দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমার সামনে যে আনারসের জাতটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে MD2 আনারস। এই আনারসটা বর্তমানে বাংলাদেশে বহুল প্রচলিত এবং মার্কেট করে নিচ্ছে, কারণ এই আনারসটির পরীক্ষামূলক চাষ আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট পটুয়াখালীতে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাগান জুড়ে আনারস। অর্থাৎ এই আনারসটা এর বিশেষত্ব হচ্ছে এর যে চোখটা, এই চোখটা হচ্ছে বাইরের দিকে এবং এটার লংজিভিটি অনেক বেশি, মানে আপনার স্থায়িত্ব অনেক বেশি, দীর্ঘদিন স্থায়ী থাকে। তার জন্য এইটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির একটা আনারস। দেখেন কি পরিমাণ ফলন আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রচুর ফলন আসছে আমাদের এই কৃষি গবেষণা কেন্দ্রে। তো এই আনারসের পরীক্ষামূলক চাষ চলছে এখানে এবং এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রদর্শনী দেওয়া হচ্ছে। বছরব্যাপী ফল উৎপাদন প্রকল্পের সম্মানিত পিডি স্যার জনাব মেহেদী মাসুদ স্যারের দৃঢ় নেতৃত্বে আমাদের এই যে স্থায়িত্ব বেশি এই আনারস, অর্থাৎ সহজে পচবে না এরকম আনারসের প্রদর্শনী উনি দিচ্ছেন কৃষক পর্যায়ে। তো আমরা এই আনারস কিন্তু ধরন্ত অবস্থায় এখনো দেখিনি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই আনারস আপনারা দেখেন যে এখানে কিন্তু এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছের মধ্যে কিন্তু এগুলো আলো ছায়া জায়গাতে আপনারা করতে পারবেন। আমরা যেখানে এখানে কামরাঙা গাছ, তারপর ওই যে ওইখানে আপনার আম গাছ, জামরুল গাছ, লটকন গাছ, এর মধ্যে কিন্তু আমরা এই MD2 আনারস করতে পারি। পুরো বাগান জুড়ে এখানে কিন্তু আনারস ধরে ধরে আছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই আনারস এখনো কিন্তু পরিপক্ক অবস্থা হয়নি। তারপরে আপনাদের ক্লোজ দেখানোর চেষ্টা করছি আমরা, যে দেখেন কত সুন্দরভাবে আনারস ধরে আছে। এবং এটা মাঠ পর্যায়ে আশা রাখি একটি সফল একটি প্রকল্প হবে আমাদের কৃষকের জন্য। যেমন আলো ছায়া জায়গায়, ছায়া জায়গাতে আপনারা কিন্তু অনেকাংশে ফেলে রাখেন, বাগান করেন, বাগান ফেলে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই আনারসটা অত্যন্ত কার্যকরী একটি অর্থনৈতিক ফসল হিসেবে আশা রাখি যে ভূমিকা রাখে। তো এই যে দেখাচ্ছি আপনার আনারস, এবং এই আনারসের পাশ থেকে যে আপনার শাখাগুলো হবে সেটা কিন্তু আপনারা বীজ হিসেবে সংগ্রহ করতে পারবেন পরবর্তী ফসলের জন্য। তো এই যে সফল একটি চাষ আপনাদেরকে দেখালাম, আশা রাখি এর দিক থেকে উপকৃত হবেন। এবং আপনারা অনেকে মনে করবেন যে বিদেশি জাতের আনারস ফল আসবে কিনা, সেদিক থেকে আপনারা নিজের চোখেই কিন্তু দেখে নিন যে কি পরিমাণ ফল এখানে আসছে।
সুপার সুইট খ্যাত MD2 আনারস বিশ্ববাজারে অত্যাধিক চাহিদা সম্পন্ন। আমাদের দেশে প্রচলিত জাত থেকে এই জাতে ভিটামিন সির পরিমাণ 3 থেকে 4 গুণ বেশি। এছাড়াও এতে রয়েছে vitamin A, K, phosphorus, zinc এবং ক্যালসিয়াম। 100 গ্রাম আনারসের পুষ্টিমান যদি আমরা হিসেব করি তাহলে এতে রয়েছে 82.5% ফ্যাট, 0.01 গ্রাম ক্যালোরি, প্রোটিন 60 গ্রাম, শর্করা 11 0.82 গ্রাম, ফাইবার 1.4 গ্রাম, ভিটামিন সি 131%, ম্যাঙ্গানিজ 76%, ভিটামিন বি 6.9%, copper 9%, thiamine 9%, folate 7%, potassium 5%, magnesium 5%, niacin 4%, pantothenic acid 4%, riboflavin acid 3% এবং আয়রন 3%। এই জন্য মূলত আমাদের এই যে এত পুষ্টিময় গুণ থাকার কারণেই কিন্তু এই MD2 আনারস দিন দিন জনপ্রিয় হচ্ছে। এবার আমাদের এই আনারস যে মাটিতে ভালো হবে সেটা হচ্ছে 5.5 থেকে 6 এই এর মধ্যে পিএইচ এ আপনার এই আনারস চাষটা ভালো হবে। এবং গড় ফলনের দিকে যদি তাকাই তাহলে গড় ফলন বিঘা প্রতি 4 থেকে 4.5 মেট্রিক। আজ আর নয়, আগামী ভিডিওতে আমরা আপনাদেরকে আরো কিছু নতুন ইনফরমেশন নিয়ে হাজির হব নতুন একটি ভিডিওতে। আশা করি এই MD2 আনারস চাষ করে আপনারা উপকৃত হবেন এবং বাংলাদেশের আনাচে কানাচে এই MD2 আনারসের চাষ বেড়ে যাবে, এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।